আই রে আমার সোনার গাইস, আজকে যে দেখতে চাও মানে এটা কেরালার ভিডিও। এই বাগান এসে আর আমি ভিডিও করতেছি, ঠিক আছে? তো বাগানটা আপনাদের দেখাইতেছে, এটা কি এর বাগান, তো আপনারা দেখতে থাকেন। দেখালাম ওই যে একটা দূরে ওটা নারকেল গাছ, পরে এনে হলো সুপারি গাছ, এই দেখেন সুপারি গাছ, হ্যাঁ দেখেন আপনারা ভালো করে সুপারি গাছ, ওই যে একটা নারকেল গাছ। তো আপনি করে ফাইনালি বগলেটা দেখাইতেছি, আশা করি সবাই চিনতে পারতো এটা নারকেল গাছ, কারণ নতুন বাগান তো সেই জন্য মোটামুটি নারকেল তার মানে ধরে নাই কে, আবার কত গাছে ধরছেও। ওই যে ওইদিকে মোটামুটি যে বড় বড় গাছ আছে ওই দিকে, ওইদিকে নারকেল ধরছে। হ্যাঁ নারকেল মোটামুটি এই সাইজের এই সাইজের নারকেল। এই গাছটা নারকেল ধরছাল, এই যে গাছটা নারকেল ধরছাল, বাবাই জানা যে এই গাছে নারকেল ধরছাল। হ্যাঁ গেরস্ত উড়ায় নিয়ে গেছে গা, ঠিক আছে, গেরস্তর খেত গেরস্ত নিয়ে গেছে, কোনো সমস্যা নাই খেয়া। দেখেন দর্শকরে তার মানে এই যে খালি ক্ষেত পাতারে তার মানে নারকেল গাছ, মানে এই যে না কমলার বাগান, আপেল বাগান, লিচু বাগান, জাম বাগান, আম বাগান, কাঁঠাল বাগান, হবি বাগান, মানে হর কিসিমের বাগান পাবলিক রে দেখায় বিনোদন দিবার নিকে। হ্যাঁ দেখেন এই যে মানে অনেক পরিবেশ লাগছে, মানে পরিবেশ মানে অনেক সুন্দর পরিবেশ। বাগানে কিন্তু ঘাস হয়েছে, এই দেখেন এই যে ঘাস হয়েছে, এই ঘাস গোনা কালে কামলা নিব মালিকে, মালিকে কামলা নিয়ে এরা এই ঘাস গোনা মোটামুটি সাফা করে দেবো। সাফা করে দিলে গেলা মোটামুটি কত যে একটা ভাল লাগবো এই বাগানটা। হ্যাঁ এখানে যেরকম দেখা গেছে মোটামুটি সেই একটা ভাল লাগবো। দুয়া ফটফট হবো হিসুম আমি ভিডিও করবার নিগা, মানে সেই একটা সিনারি লাগবো দর্শকরা বিনোদন দেবার নিগা। হ্যাঁ মানে খাতরা লাগবো। তো আশা করি মানে মোটামুটি আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।